হ্যালো দাদা, আপনি কি গড়িয়া যাবেন? অটোয় করে যাবেন কি? এক সেকেন্ড, আমি যদি বলি আমি ফ্রিতে পৌঁছে দেবো? চলো, hello, hi, good morning, good afternoon পরে হবে, তার থেকে বরং কাজটা শুরু করে দিই। এই একজন ভাইকে দেখতে পেয়েছি, একেই জিজ্ঞেস করবো সবার আগে। হ্যালো দাদা, আপনি কি গড়িয়া যাবেন? অটোয় করে যাবেন কি? এক সেকেন্ড, আমি যদি বলি আমি ফ্রিতে পৌঁছে দেবো?
দরকার নেই।
দরকার নেই? কেন?
না না,
না, আমি জাস্ট এমনি জিজ্ঞেস করছি কেন।
কোনো কারণ নেই, আপনি রেফার দিলেন।
মানে আমি রোজ এইভাবেই অফিস যাই, গড়িয়া পর্যন্ত, বা আমার অফিস মিন্টো পার্ক, যাদের রাস্তায় দেখতে পাই অটোর জন্য বা বাসের জন্য ওয়েট করছে তাদের পৌঁছে দিই।
আচ্ছা, তো যদি পৌঁছে দেন ভালো তো তাহলে।
চলে আসুন, এক সেকেন্ড। একে তো রবিবার, মানে অফিস যেতে কার না ভালো লাগে রবিবারের দিনে। তবে হ্যাঁ, কাজটা শুরু করে দিয়েছি আর শুরুতেই একজন ভাইকে পেয়ে গেছি। তো আপাতত গড়িয়া পর্যন্ত গল্প করতে করতে যাওয়া যাবে, তারপর গড়িয়া থেকে তো অনেকটাই রাস্তা, আরও কাউকে না কাউকে নিশ্চয়ই পেয়ে যাব। চলো এখন আপাতত ভাইকে ড্রপ করি, তারপর ভাইকে নামানোর সময় যদি ভাইয়ের একটু সময় থাকে কয়েক সেকেন্ড দাঁড়াবো, একটু ছোট্ট করে পরিচয় মতো করে নেব, আর তোমাদের সাথে তো শেয়ার করবোই। আমার সঙ্গে জাস্ট পরিচয়টা করে নিই। আমার নাম সমীরণ, সমীরণ সরকার,
আচ্ছা, আমার নাম সানি সরকার, আমার নামও সানি সরকার।
সানি সরকার, আচ্ছা দুজনেই সরকার।
হ্যাঁ,
চলো তোমার সাথে দেখা হয়ে ভালো লাগলো, তুমি বিশ্বাস করে উঠলে এটাও খুব ভালো লাগলো।
আমারও ভালো লাগলো আপনি আমাকে বিনা কারণে এতটা লিফট দিলেন, তার জন্য thank you.
হ্যাঁ হ্যাঁ, চ্যানেলটা দেখিয়ে দিই।
আচ্ছা, আপনার চ্যানেলের নাম? আমি নিশ্চয়ই দেখবো ভিডিওসগুলো,
হ্যাঁ দেখবে, নিশ্চয়ই দেখবে।
টাইম বার করে দেখবো।
হ্যাঁ হ্যাঁ, চলো আমিও অ্যাকচুয়ালি অফিস যাচ্ছি, আমার সানডে অফিস থাকে না, আজকে আছে, তো আজকে সেখানে অফিস যেতে হচ্ছে।
এখন তো অফিস টাইম, এখন অফিসে। আচ্ছা আচ্ছা,
চলো পরে আবার দেখা হবে, Tata.
নিশ্চয়ই, ঠিক আছে, thank you.
হ্যাঁ ভাই, রবিবার বলে রাস্তা তো পুরো ফাঁকা দেখছি। ওই একজন ভাই হেঁটে যাচ্ছে, দেখি ওকে একবার জিজ্ঞেস করে। এক্সকিউজ মি দাদা, আপনি কি বাসে উঠবেন? আচ্ছা আচ্ছা, বললো তো না, কিন্তু আমার ঠিক বিশ্বাস হলো না। এই আজ আবার ফোনটা লাগিয়ে রেখেছি বলে এখানে হয়তো অনেকে ভাবছে যে ওই র্যাপিডো উবের টাইপের কিছু চালাচ্ছি, জানি না। যাই হোক, চলো আরও অনেককেই দেখতে পাবো আর অনেককেই জিজ্ঞেস করতে পারবো। সবাই সিগন্যাল হয়ে গেছে গ্রিন, হ্যাঁ দে চেপে।
ওই সামনে একজন দাদা দাঁড়িয়ে আছেন, একটা অটো থেকে নামলেন বা অটোটাকে জিজ্ঞেস করলেন যাবেন বলে, আমি বুঝতে পারলাম না, তবে একবার চেষ্টা করে দেখি। দাদা আপনি কি বাস বা অটোর জন্য অপেক্ষা করছেন?
হ্যাঁ,
কোথায় যাবেন? আমি যদি বলি ফ্রিতে পৌঁছে দেবো, আপনি যাবেন কোথায়?
কোথায় পৌঁছে দেবো?
আমি যাবো মিন্টো পার্ক,
আমি যাবো পাকতে পারা
পার্ক সার্কাস।
7 পয়েন্ট 7।
হ্যাঁ,
কেন ফ্রিতে পৌঁছে যাবেন?
আমি রোজ এরকম করি, অফিস যাই আর এইভাবে ফ্রিতে লিফট দিয়ে দিতে যাই।
খুব খুশি, মানে এত ভালো লাগলো আমার কথা শুনে। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি তো যাবো ইসে 7 পয়েন্ট থেকে একটু চিত্তরঞ্জন,
7 পয়েন্ট। হ্যাঁ, ও তাহলে তো আপনার বাসে হলেই সুবিধা হবে। যা, সরি দাদা,
কিন্তু আপনার মতো এখনো লোক আছে বলে এই দেশটা বেঁচে আছে।
Thank you দাদা।
আমি না রাইড করে খুব খুশি।
আচ্ছা দাদা খুব প্রশংসা করলেন, খুব ভালো লাগলো। কিন্তু দাদা যাবেন পার্ক সার্কাস থেকে চিত্তরঞ্জনের দিকে, ওনার বাসে হলেই সুবিধে হয়, নাহলে আমার রুটটা উল্টো হয়ে যাবে, ওনাকে পুরো চিত্তরঞ্জন অবধি ছাড়তে গেলে আমার অফিস পৌঁছতে দেরি হয়ে যেত। তাই খারাপও লাগছে যে দাদাকে আমি লিফটটা দিতে পারলাম না। যাই হোক চলো, কি আর করা যাবে। দাদা আপনি কি বাসে উঠবেন? কোথায় যাবেন? হ্যাঁ, ট্রায়াঙ্গুলার পার্ক। আমি যদি বলি আমি ফ্রিতে পৌঁছে দেবো, ফ্রিতে পৌঁছে দেবো? হ্যাঁ, আসুন আসুন, যেতে যেতে কথা হবে। ডান দিক নেবো তো? হ্যাঁ, এটা মানে ট্রায়াঙ্গুলার পার্ক যাওয়ার জন্য এটা একদম বেস্ট রাস্তা। হ্যাঁ, আপনাকে সিগন্যালের ওপাশে নামাবো না এপাশে?
এইখানে আপনি এদিকে ঢুকে যাবেন, আপনি ওই পারে যাবেন।
আমার তো একই ব্যাপার, যেদিকে হোক, মানে আমি যাব মিন্টো পার্ক। ঠিক আছে, তাহলে আপনি এখানেই নামুন, সাবধানে দেখে নামবেন, উঁচু নিচু আছে।
আমার দোকানটা হচ্ছে এইখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you দাদা, thank you.
অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে thank you এই জন্যই যে আপনি বিশ্বাস করে উঠলেন বলে, সবাই বিশ্বাস করে না, ভয় পায়।
আমি মানুষের উপর,
আচ্ছা আমি একটু সাইডে আসি, সিগন্যাল গ্রিন হবে
আমি মানুষকে একটু বিশ্বাস করি।
না। সেটাই বিশ্বাস, অনেকে আমি এরকম রাস্তায় জিজ্ঞেস করতে করতে আসি, সবাই ওঠে না, 10-12 জনকে জিজ্ঞেস করার পর একজন ওঠে। তো আপনি বিশ্বাস করলেন, এটাই। আপনি হেলমেটটা খুলে দিন মনে করে।
Sorry sorry sorry.
হ্যাঁ, না ও আমার মনে থাকে, আমি খুলে দিচ্ছি, এক সেকেন্ড। হ্যাঁ টানুন, ওটা টানুন, হ্যাঁ ব্যাস, চলুন আবার হয়তো দেখা হবে।
অনেক দিন হ্যাঁ, আবার দেখা হবে।
হ্যাঁ
ধন্যবাদ দাদা, thank you.
হ্যাঁ দাদা, ঠিক আছে দাদা, চললাম।
হ্যাঁ দাদা, ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ।
চলো দাদাকে ট্রায়াঙ্গুলার পার্কে নামিয়ে দিয়েছি, দুজনকে লিফট দেওয়া হয়ে গেছে। আর অফিস থেকে কিছুটা দূরে আছি, জানি না আর কাউকে পাবো কি না, যেহেতু রাস্তা তো তোমরা দেখতেই পাচ্ছ ফাঁকা ফাঁকা। এবার ডিপেন্ড করছে, যদি কাউকে পাই তো ভালো, না পেলে সেই তো আমাকে অফিস ঢুকতেই হবে। আর এটা হলো রাসবিহারী এভিনিউ, তোমাদের মধ্যে হয়তো অনেকেই চেনো। সোজা গেলে রাসবিহারী মোড়, আর পিছনে যদি সোজা যাওয়া হয় তাহলে গড়িয়াহাট মোড়। আমি বরং ডান দিক নিয়ে নিই, ফেলে আমি ত্রিধারার দিকে যাচ্ছি। চলো অফিস যেতে যেতে লোককে ফ্রিতে রাইড দিই, ফ্রিতে লিফট দিই। চলো তাহলে আজকে মাত্র দুজনকে ফ্রি রাইড দিতে পেরেছি, যদিও দুজনও কম না, কেননা কোনো কোনো দিন এমনও যায় যেদিন কাউকেই দিতে পারি না, কেউই আমার গাড়িতে ওঠে না। তো আজকে Sunday আমি অফিস যাচ্ছি, দুজনকে ফ্রি রাইড দেওয়া হয়ে গেছে। এবার আমি আমার ফ্রি রাইড জার্নি আজকে ব্লগ এখানেই কমপ্লিট করব। আর তার আগে একবার বলে নেব যে যদি আমার চেষ্টা, আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর আমার ভিডিওটাকে লাইক আর শেয়ার করে দিও। চলো হয়তো কালকে হয়তো পরশু আবার এরকমই কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। ভালো থেকো, টাটা।